Assalamu alaikum everyone. Good evening to you all. Hope you are all fine and by the grace of Almighty Allah, Alhamdulillah, I'm delighted today. তো আজকে আলোচনা করার বিষয় হলো বাংলার জনগণ, আপনি ও আমি একটা অর্গানাইজেশনকে কী ধরনের কোশ্চেন করা উচিত। আপনি যেই দলই করেন না কেন, এনসিপি, জামাত বা বিএনপি, প্রত্যেকটা দলকেই যেই দলই আপনার কাছে আসে ভোট চাক না কেন, তাদের কিছু কোশ্চেনের আওতায় আনতে হবে। Because বিগত সতেরো বছর আমরা একটা স্বৈরাশাসনের মধ্য দিয়ে গেছি, এতে বাংলাদেশের সকল ইনস্টিটিউটগুলো ব্রোক ডাউন করছে। ইভেন এখনও পর্যন্ত এই ইনস্টিটিউটগুলো প্রপারলি রিগেইন করতে পারে নাই এই অন্তর্বর্তীকালীন সরকার। তা সেই কথা মাথায় রেখে তাদেরকে আমাদের কিছু কোশ্চেনের আওতায় আনতে হবে, আদারওয়াইজ আমাদের লং টাইম সাফার করা লাগতে পারে। তা আমি একজন বাংলা নাগরিক হিসেবে আমার কেমন প্রশ্ন থাকবে? তা আমার প্রথম প্রশ্ন হলো, আপনার অর্গানাইজেশন বা আপনার দলকে এই জনগণ কেন ভোট দেবে? এবং my second question is, আপনি বাংলাদেশকে কোন পার্সপেক্টিভে দেখেন এবং আপনার এই পলিটিক্সের ফিলোসফি কি? My third question is, আপনার অর্গানাইজেশন আপনি আগামী দিনে এই বাংলাদেশকে কেমন দেখতে চান? মানে এই বর্তমান সার্কামস্ট্যান্সকে আপনি অবজার্ভ করে আগামী দিনে বাংলাদেশও আপনার যে সোসাইটিকে কোন রূপে দেখতে চান, এবং এই আমাদের যে মৌলিক অধিকার, জনগণের যে মৌলিক অধিকার, সেটা বর্তমান আপনার কাজ কতদূর এবং ইন ফিউচারে আপনি কি ধরনের কাজ করতে যাচ্ছেন তার একটা রোডম্যাপ ঘোষণা। তো অন্তত আমাদের প্রত্যেকটা জনগণের এই ধরনের কোশ্চেন করা উচিত একটা অর্গানাইজেশনকে। এখন আমার এই উদ্বিগ্নের কারণ হলো, দেখেন আমরা প্রবাসে থাকি, এখানে আমি মধ্যপ্রাচ্যে থাকি, মাত্র পাঁচশো রিয়ালে আমি মাস চলতে পারি। সারা মাসের যাবতীয় যত খরচ পাঁচশো রিয়ালের মধ্যে, উইদিন ফাইভ হান্ড্রেড রিয়াল। তো বাংলাদেশে একটা ছোটোখাটো পরিবারও যদি চলতে যায় তার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়। হয় বাংলাদেশে সব ধরনের চাল ডাল চাল ডাল আটা ময়দা, আপনার রসুন পেঁয়াজ, আপনার বিভিন্ন ধরনের আমাদের দৈনন্দিন যেসব পণ্য আমাদের দরকার সবই বাংলাদেশে উৎপাদন হয় বা প্রডিউস হয়। তা সত্ত্বেও কেন এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটাকে নিয়ন্ত্রণ করবে যারা, যেই সরকার, আমরা তাদেরকে ভোট দেব এবং আমরা আগামী দিনে তাদেরকে চাই। এবং এই যে ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি, বাংলাদেশে এটা কিন্তু এখন একটু ব্যালেন্স করছে, বাট এটা কিন্তু আমাদের না, এটা আমাদের স্বস্তির জায়গায় এখন আমরা দাঁড়াই নাই। আমাদের ইনফ্লেশন আরও কমায় নিয়ে আসতে হবে, আমাদের টাকার মান ধরে রাখতে হবে।
এই যে দেখেন, ধনীরা প্রতিনিয়ত ধনী হয়ে যাচ্ছে, গরিবরা কিন্তু গরিবই থেকে যাচ্ছে বা আরও গরিব হয়ে যাচ্ছে। এর কারণ হলো দেশে যে মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন যাকে বলে, এই টাকার মানের নিয়ন্ত্রণ আনতে হবে। এবং এই যে বাজারে যে সিন্ডিকেট, এই যে দ্রব্যমূল্যের যে দাম, এটা নিয়ে যেই সরকার বা যেই অর্গানাইজেশন এই বিষয়গুলো ফোকাস করবে জনমানুষের নিরাপত্তা এবং এই যে দ্রব্যমূল্য বা সমস্ত কিছু আপনার অর্থনীতি বিষয়ে যারা মনিটরিং করবে প্রপারলি, দুর্নীতিতে দুর্নীতি দমন করবে, আমরা আগামী দিনে তাদেরকে চাই এবং আমরা তাদেরকে ভোট দেব। তা এটাই ছিল আমার অপিনিয়ন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আরও অনেক ইনফরমেশন দেওয়ার দিতে পারতাম, বাট আমার সময়ের অভাবে দিতে পারলাম না। তো thank you all of you for watching my video and have a good day. ইনশাল্লাহ সি you very soon. অন্য এক ভিডিওতে অন্য কোনো বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।